আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনে যেই ভিডিওগুলি দেখছিলেন বেজেছিল, এইরকম ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন, আপনাদের মিউজিক ব্যান্ডের জন্য কলের এসএস দিয়ে কিভাবে আপনারা এইরকম লাইটিং ভিডিও তৈরি করবেন তা আজকের ভিডিওতে আমি A to Z দেখিয়ে দিব। তাই আপনারা না টেনে আজকের এই ফুল ভিডিওটি দেখুন, তাইলে আপনারা এইরকম ভিডিও তৈরি করতে পারবেন। এইরকম ভিডিও তৈরি করার জন্য আপনাদের এই ক্যাপকাট অ্যাপসটি আপনারা থাকলে এইটি ওপেন করে নেবেন, বা যাদের ইনশট অ্যাপসটি আছে আপনারা এইটি ওপেন করে নেবেন। এখন আমি আপনাদেরকে ক্যাপকাটে তৈরি করে দেখিয়ে দিব A to Z। আপনারা শুধু এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নিলাম। যাদের এই ক্যাপকাট অ্যাপসটি নাই তারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ক্যাপকাট অ্যাপসটির লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা এই ক্যাপকাট অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, বা আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে গিয়ে ক্যাপকাট লিখে সার্চ করলেই এই ক্যাপকাট অ্যাপসটি চলে আসবে। লাইটিং ভিডিও তৈরি করার জন্য আমরা ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নিলাম। ওপেন করার পর আমরা সাধারণভাবে ওপেন করার পর এইরকমভাবে আসে। এখানে আপনারা দেখতে পারবেন এইরকমভাবে আসবে, আপনারা এখানে ক্লিক করবেন। এই নিউতে ক্লিক করার পর দেখুন আপনাদের ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখন আপনারা কি করবেন, আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে দিব আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, বা আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, একদম সহজে ডাউনলোড করে নেবেন, বা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক দেওয়া থাকবে, বা আপনারা ভিডিও লিঙ্ক লিখে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এখানে এই ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন। এখন আপনারা এই ভিডিওটির লিঙ্ক পাওয়ার পর তারপর আপনারা কি করবেন, এইরকমভাবে আসবে। এখন আপনারা এখানে অ্যাডে ক্লিক করে দিবেন, ভিডিওটির উপর ক্লিক করবেন, তারপর অ্যাডে ক্লিক করে দিবেন। তাইলে এইরকমভাবে আপনাদের ক্যাপকাটে এইটি অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর এখন আপনাদের প্রয়োজন হলো কি, এখানে আপনাদের কলের এসএস, আপনাদের প্রোফাইল, এইগুলো এনে অ্যাড করবেন। এইগুলা কিভাবে অ্যাড করবেন, এইগুলা অ্যাড করার জন্য আমরা এই ক্যাপকাটের নিচে এখানে দেখতে পাবো ওভারলি লিখে একটি অপশন আছে, আমরা এই ওভারলিতে ক্লিক করব। এই ওভারলিতে ক্লিক করার পর এইরকমভাবে আসবে। এখন আপনারা এখান থেকে অ্যাড ওভারলি আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখুন আপনাদের ফোনের গ্যালারিটিতে আবার নিয়ে আসবে। এখন আপনারা এখান থেকে এখানে দেখতে পারবেন ভিডিও সিলেক্ট করা থাকবে। এখন আপনারা এখান থেকে ফটো সিলেক্ট করে নেবেন। ফটো সিলেক্ট করার পর আপনারা আপনাদের স্ক্রিনশটগুলো নিয়ে আসবে। তারপর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এই স্ক্রিনশটটি নিয়ে আসলাম। এখানে আপনারা স্ক্রিনশটটি অ্যাড করে দিবেন। দেখুন ভিউয়ার্স, আমি এই স্ক্রিনশটটি নিয়ে আসলাম। এখন আমি এইটি এভাবে দুই হাতে ধরে এভাবে আমি এইটি সুন্দর করে ছোটো করে নিব। নিয়ে এই যে মাপ মতো আছে আমরা এইটার মাপ মতো বসাবো। এখানে আপনারা দেখতে পারবেন এই একটি আছে, এই একটি আছে, এইগুলাতে বসিয়ে দিবেন। এখানে প্রোফাইল বসাবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে আরেকটি এসএসও বসাতে পারেন, যা বসানো বসিয়ে নেবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি এই কলের এসএসটি সুন্দর করে বসিয়ে দেখাই আমি আপনাদেরকে। এই দেখুন আমি ছোটো করলাম।
ছোটো করার পর এইরকমভাবে রাখলাম। দেখুন এইরকমভাবে রাখলাম। তারপর যে এই যে স্ক্রিনশট যেইটি আছে এইটি এই পাশে টান দিয়ে ধরে আমরা এইটি একেবারে ভিডিও যতটুকু আছে ততটুকু ফুল করে দিব। এভাবে আমরা ফুল করে দিলাম। তারপর এখানে এই এক্সট্রা একটি দেখতে পারবো, এটি আমরা ডিলিট করে দিব। এটির উপর ক্লিক করলাম, ডিলিটে ক্লিক করলাম, এটি ডিলিট হয়ে যাবে। যতটুকু আমাদের ভিডিও ততটুকু আছে। এখন আমরা আরও চাইলে আমরা যে এখানে আমরা একটি পিকচারও এনে অ্যাড করতে পারি। এইভাবে এখানে এখানে এইগুলো আপনারা অ্যাড করে নেবেন। তারপর আপনারা এখানে সব কিছু এখানেও আপনারা এইগুলো আপনারা অ্যাড করে নেবেন। আমার কাছে আর কোনো স্ক্রিনশট নাই, এই একটি স্ক্রিনশট আমি আনছি। এখন আমি এই ভিডিওটা তৈরি করে দেখিয়ে দিই। এই স্ক্রিনশটটা দিয়েই আমি দেখিয়ে দিই। যেমন আমি এখানে আরও কয়েকটি, এই যে একটি আছে, এই একটি আছে, আমি এইগুলাতে এইটি কপি করে বসিয়ে দিই। যেমন আমি এই স্ক্রিনশটের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা একটু এদিকে আসবো। আসার পর আমরা এই ডুপ্লিকেট দেখতে পাবো, এখানে ডুপ্লিকেটে ক্লিক করবো, এভাবে হয়ে যাবে এইটি কপি। আমরা এইটি এভাবে টান দিয়ে নিচে আনবো, নিচে নিয়ে এভাবে এইটি আবার দিয়ে দিব। আপনারা তো আরও স্ক্রিনশট আনবেন, এইগুলো আরও স্ক্রিনশট নিয়ে আসবেন। যেমন আমি এই একটাই কপি করে আমি এখানে এখানে বসিয়ে দিলাম। আমি এই দুইটা স্ক্রিনশট দিয়েই দেখাই। তারপর আপনারা কি করবেন, এখন আপনারা এই যে ভিডিও যেটি আনছিলেন এই ভিডিওটি আপনারা আবার এখানে অ্যাড করতে হবে। তাই আপনারা আবার অ্যাড ওভারলি এখানে ক্লিক করবেন। আপনারা প্রথমে এই সবগুলা কমপ্লিট করে নেবেন, তারপর অ্যাড ওভারলিতে ক্লিক করবেন, তারপর এবার ফটোতে নিয়ে আসবে, ভিডিওতে ক্লিক করবেন। এই যে ভিডিওস আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই আগে যেই ভিডিওটি আমরা নিয়েছিলাম এই ভিডিওটি আমরা সেমভাবে নিয়ে নিব। যেমন আমরা এইটি নিয়েছিলাম, এইটি আমরা নিয়ে নিলাম। এটা ক্লিক করে দেখুন ভিউয়ার্স, আমরা সেমভাবে এইটি নিয়ে আসলাম। তারপর আমরা এভাবে দুই হাতে ধরে এইটা সমানভাবে বসিয়ে দিব। চারিদিক দেখুন সমান করে নিলাম। তারপর আপনারা এই নিচে এই স্পেস দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। আপনাদের কিন্তু নেট কানেকশন যাতে থাকে আপনারা নেট কানেকশন রাখবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন এখানে কয়েকটি অপশন আছে নর্মাল। তারপর আপনারা এখান থেকে এইটা দিয়ে দিবেন, এই যে লাইটিং যেইটা আছে এইটি দিয়ে দিবেন। এই লাইটিংটা আপনারা দিয়ে দিবেন। এইটির উপর ক্লিক করার পর দেখুন আমাদের ভিডিওটি ঠিকমতো হয়ে গেছে। দেখুন স্ক্রিনশটগুলো দেখা যাচ্ছে। এখন আমরা এখান থেকে টিকমার্ক করব। এখন আমরা ওই স্ক্রিনশটগুলোতে ক্লিক করে আমরা এটি আরও একটু করে বড় করতে পারি। এইটা আমরা এইটার উপর ক্লিক করে এইটাও একটু বড় করে নিতে পারি। দুই হাতে ধরে আপনারা একটু সময় নিয়ে এইগুলা কাজ করবেন, তাইলে অনেকটা সুন্দর হবে। সুন্দর মতো আপনারা বসিয়ে দিবেন। এভাবে আপনাদের বসানো শেষ হয়ে গেলে দেখুন কত সুন্দর লাগতেছে। এভাবে আপনারা এইগুলো বসিয়ে নেবেন। তারপর আপনারা এই উপরে দেখতে পারবেন এক্সপোর্ট আছে, এখানে ক্লিক করবেন। আমরা ভিডিওটি সেভ দিয়ে দিব, তাই এক্সপোর্টে ক্লিক করলাম। তাইলে দেখুন কিছু সময় নিবে, তারপর আপনাদের এইটি ফুল হয়ে যাবে। ফুল হয়ে 100 হওয়ার পর এইটি সেভ হয়ে যাবে। তাইলে দেখুন ভিউয়ার্স, এখন আমাদের ঠিকমতো ভিডিওটিও সেভ দেওয়া শেষ। এখন আমরা ভিডিওতে ক্লিক করলে ভিডিওটি চালু হয়ে যাবে।
তাহলে এইভাবে আপনারা মূলত এইরকম লাইটিং ভিডিও তৈরি করবেন। তাহলে আজকের ভিডিওটি ছিল এতটুকু। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমার চ্যানেল থেকে এইরকম আরও নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে। আর হ্যাঁ, আপনাদের যে কোনো সমস্যায় আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে ওখানে আপনাদের সমস্যাটা জানাতে পারেন, আমি দেখবো আপনাদের কী সমস্যা। ভালো থাকবেন সবাই।